এটা চট্টগ্রাম থেকে ছেড়ে যাচ্ছে এই ট্রেন। যাক, ছেড়ে দিল। এই মেয়েন্দা বারো ওখানে, মানে দেখতেছে আসা যাইব না, সে পারবো না, রাস্তা নাই, তারপরে সে খুঁচাইব, এই লিগে অবস্থা। যাই হোক, ও দেখতে দেখতে প্রায় রাস্তা ফুরিয়ে আসতেছে, আর 50 কিলোর মতো আছে, তারপর আমরা চিটাগাং পৌঁছে যাব। অনেক সময় খেয়ে নিছে এক চেকপোস্টে। এটা আসলে কক্সবাজার থেকে যখন বেরিয়ে যায় তখন সব গাড়িগুলোকে এরকম চেক করে। আমাদের কাছে অনেক ব্যাগ ছিল, শুটকির ব্যাগ ছিল, প্লাস কিছু আচার নিয়েছিলাম যেহেতু কক্সবাজার আসছি, তাই তো কিছুটা শুটকি আর আচার থাকতে হয়, কাপড় চোপড়, মানে সব কিছু মোটামুটি ব্যাগটা অনেকগুলো বড় হয়ে গেছিল। অনেক কষ্টে এটা প্যাকিং করছিলাম, তারপর আবার এগুলো সব খুলছে, এখানে মেলা সময় চলে গেছে। কেয়ার করার তাদেরও দায়িত্ব যেটা সেটা করতে হবে, কারণ এই রুট দিয়ে প্রচুর বাংলাদেশের 95% ইয়াবা টেকনাফ থেকে আসে, বাকি 5% অন্যান্য বর্ডার দিয়ে বা অন্যান্য মাধ্যমে ঢুকে। এত চেকপোস্ট, এত কিছুর বড় আটকাইতে পারে না, ইয়াবা ঠিকই সারা দেশে পৌঁছায় যায়। যাই হোক, চলতেছি। ট্যুরটা অনেক জোশ ছিল, আরও অনেক পথ বাকি।
আরও 400-500 কিলোমিটার, আরও 500 কিলোমিটার ড্রাইভ করার পরে নিজ গন্তব্য, 400 450 ড্রাইভ করার পরে হয়তো নিজ গন্তব্যে পৌঁছাতে পারবো। ইচ্ছা ছিল এই ট্যুরে যে বান্দরবন কাভার দিব, কিন্তু না, হচ্ছে না আর। নেক্সট আবার দেখা যাক, এই 15-20 দিন পরে গ্যাপ দিয়ে কি আসা যায় কিনা, এটা তখন ভাবা যাইব। এখন আর আপাতত চাপ নিচ্ছি না। এই ট্যুরে মোটামুটি ঢাকার 300 ফিট, লালবাগ কেল্লা, আহসান মঞ্জিল, পদ্মা, মাওয়া হয়ে তারপর ফেনী একটা স্টে করে মোটামুটি কক্সবাজার 3 রাত এবং সেন্ট মার্টিন 1 রাত, সব কিছু ইনানি, পাটোয়ারি বিচ, হিমছড়ি ঝর্ণা, চিটাগাং শহরটা পুরোটা কাভারেজ করা, সবগুলো বিচ মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে। প্রায় সপ্তাহ 10 দিনের ট্যুরটা এটা মোটামুটি এনজয়েবল ছিল বলা চলে, ভালো লাগছে। তাই বান্দরবন আর একসাথে এখন আর মুভ করতেছি না, কারণ সাথে অনেক কিছু ভারী জিনিসপত্র হয়ে গেছে, নিয়ে আনিছি। এখন এগুলা নিয়ে বান্দরবন শিফট করাটা বোকামি হবে, তাই আর যাচ্ছি না। এই ছিল। যাই হোক, সাথেই থাকুন, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই বাইকার ভাইরা হেলমেট পরিধান করুন, ট্রাফিক আইন মেনে চলুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।